Hello dear students, welcome to the class. আজকে আমরা ক্লাস ফাইভের Unit one at the Library page number two এটা নিয়ে কথা বলবো। সো এখানে যেটা দেখতেছো এদের কনভারসেশন, এই কনভারসেশন নিয়েই মূলত আলোচনা করব। তবে তার আগে আমরা জেনে নেই এই পাঠের যে শব্দ অর্থগুলো আছে, অর্থগুলো আমরা একটু জেনে নেই। তো প্রথমটা হচ্ছে স্টোরি বুকস। স্টোরি বুকস মানে হচ্ছে গল্পের বই। এনজয় মানে উপভোগ করা বা আনন্দ পাওয়া। বায়োগ্রাফিস মানে জীবনী, কারো আত্মজীবনী নিয়ে যে লেখালেখি হয় সেটাকে বলা হয় বায়োগ্রাফিস। ফেমাস, ফেমাস মানে বিখ্যাত। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল মানে হচ্ছে চমৎকার বা অপূর্ব। শেয়ার, ভাগ করে নেওয়া বা বিনিময় করা। চয়েস, পছন্দ। সায়েন্স ফিকশন, কল্পবিজ্ঞান। ইন্টারেস্টিং, মজাদার বা আকর্ষণীয়। ফন্ড অফ, প্রিয় বা পছন্দ করা। বরোড মানে ধার করা। ওয়েটিং মানে অপেক্ষা করছে। প্লিজড মানে খুশি বা সন্তুষ্ট। টুমরো মানে আগামীকাল। হোপফুলি মানে আশা করি বা সম্ভবত। এই হচ্ছে এগুলোর শব্দের অর্থ। আমরা এখন এই যে কনভারসেশনগুলো আছে, রূপা, ওমর, রিনা, এই তিনজনের মধ্যে যে কনভারসেশন হচ্ছে, এই কনভারসেশনটা আমরা একটু পড়ব এবং সেটার অর্থগুলো জানবো। Rupa, I love to read story books, what about you Omar? মানে রূপা বলতেছে আমি গল্পের বই পড়তে ভালোবাসি, তোমার কি খবর ওমর? মানে তুমি কি করতে ভালোবাসো? Omar, I enjoy reading biographies of famous people. আমি বিখ্যাত ব্যক্তিদের জীবনী পড়তে পছন্দ করি। Rupa, that sounds wonderful, would you like to share your choice Rina? সেটা শুনতে চমৎকার লাগছে। রিনা, তুমি কি তোমার পছন্দের কথা বলবে? Rina, sure, I find science fiction very interesting. Rina বলতেছে অবশ্যই, আমার কাছে কল্পবিজ্ঞান খুব আকর্ষণীয় মনে হয়। Rupa, yes, I am also fond of reading science fiction. Rupa, হ্যাঁ, আমি আমিও কল্পবিজ্ঞান পড়তে খুব পছন্দ করি। Rina, have you borrowed any books today? তুমি কি আজ কোনো বই ধার করেছো? Rupa, no, I couldn't, I am waiting for the library card. না, আমি পারিনি, আমি লাইব্রেরি কার্ডের জন্য অপেক্ষা করছি। Rina, it's it is nice meeting you Rupa. Rina বলতেছে যে তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো রূপা। Rupa, pleased to meet you too, will you come to the library tomorrow? Rupa, তোমার সাথে দেখা হয়ে আমার খুবই ভালো লাগলো, তুমি কি আগামীকাল লাইব্রেরিতে আসবে? সো এই ছিল পেজ টু এর যে তাদের কনভারসেশন। এই কনভারসেশনের যে আমরা শব্দার্থ পড়লাম এবং মানে পড়লাম, এটাই যদি তোমরা ঠিকমতো পড়ো তাহলে এই পড়াটা তোমাদের হয়ে যাবে। এর পরের পড়াটা আসবে অ্যাট the library unit ওয়ানের পেজ নাম্বার থ্রি। সেই থ্রির পড়াটা পড়া দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি।